পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাদশ খণ্ড। তুমি আমার সন্তান। মাদ্রাজ পেড্রাপুরম প্রবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমার তুমি সন্তান, ইহা ভুলিবে কেন? আমি কি জীবনে বিপদকে ভয় করিয়াছি? তবে তুমি কেন করিবে? আমি কি জীবনে বাধাকে মানিয়াছি? তবে তুমি কেন মানিবে? আমি কি জীবনে নিন্দা শুনিয়া বিমর্ষ এবং প্রশংসা শুনিয়া হৃষ্ট হইয়াছি? তবে তুমি কেন হইবে? পিতার বীর্য সন্তান পাইবে না? আমার স্বভাব আমার পুত্রকন্যায় বর্তাইবে না? তাহারা সামান্য বিঘ্ন দেখিয়া বিচলিত হইবে, সামান্য বাধা দেখিয়া কর্তব্যকর্মের হাল ছাড়িয়া দিয়া পরাজিতের মনোবৃত্তিকে আশ্রয় করিবে, আর তাহাই আমাকে সহ্য করিতে হইবে? ইহা হইতে পারে না। তোমরা সাধন করো বাবা, সাধন করো। সাধন করিলেই তোমাদের প্রকৃত স্বভাবের বিকাশ ঘটিবে। তখন তোমাদের অসাধ্য জগতে কিছুই থাকিবে না। জয় গুরু।